আমরা এখানে এসেছি এক আল্লাহর একত্ববাদের দাওয়াত দেওয়ার জন্য, আর তামাম পৃথিবীর সমস্ত মানুষকে মানুষের গোলামির দাসত্ব থেকে, মানুষের গোলামি থেকে মুক্ত করে এক আল্লাহর গোলামি করার জন্য, মানুষের দাসত্বের শৃঙ্খলগুলোকে ঘুরে ভেঙে দিয়ে এক আল্লাহর পথে মানুষকে দাওয়াত দেওয়ার জন্য আফ্রিকার জঙ্গলে আমরা এসেছি। এই কথা বলে সমস্ত জীব জন্তুদেরকে উদ্দেশ্য করে উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা শোনো, 1 ঘন্টার আলটিমেটাম তোমাদেরকে দিলাম, 1 ঘন্টার সময় দিলাম, 1 ঘন্টা পরে 144 ধারা জারি হবে। যদি তোমরা কেউ এখানে থাকো, আমাদের থাকার জায়গা যদি তোমরা ছেড়ে না দাও, তাহলে তোমাদের সকলকে হত্যা করা হবে। ইতিহাস
জিমায় পড়লে হবে না, আওয়াজ দিয়ে কালিমা পড়তে হবে, একটু আওয়াজ দিতে হবে। ওরে মুসলিম তুই আজ কেন বসে, ওরে মুসলিম তুই আজ কেন বসে, চারিদিকে আজি মা বোনদের কান্নার আওয়াজ আসে, আবার বিশ্ব আজি ভরে গেছে মুসলমানের লাশে। ওরে মুসলিম তুই আজ কেন বসে। কথা কন ঠিক কিনা? মুসলিমদেরকে জাগ্রত হইতে হবে, ঘুমিয়ে থাকা যাইবে না। প্রত্যেকটা মুসলমানদেরকে জাগ্রত হইতে হবে ঘুম থেকে। কথা বলেন ঠিক কিনা? মসজিদের কোণে বসে শুধুই তসবিহ হাতে, ভাবছো বসে আমি ছাড়া আর কে যাব জান্নাতে, ঠিক কিনা? আজকাল কিছু হুজুরদেরকে দেখা যায় এরা শুধুমাত্র চিন্তা করে তাসবিহ গুনবো, নামাজ পড়বো, এটাই দিন, এটাই ইসলাম, এর বাইরে আর কোনো ইসলাম নাই, ধর্ম নাই। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, শুধু তসবিহ হাতে নিয়েই যদি ইসলামে জান্নাতে যাওয়া যাইতো, শুধু নামাজ পড়েই যদি জান্নাতে যাওয়া যাইতো, তাহলে সাহাবায়ে কেরাম জিহাদের ময়দানে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়তো না। কথা বলেন ঠিক কিনা? মসজিদের কোণে বসে শুধুই তাসবিহ হাতে, ভাবছো বসে আমি ছাড়া আর কে যাব জান্নাতে। তোমার ওই সুফিগিরির দাম নেই কোনো, তোমার ওই সুফিগিরির দাম নেই কোনো আল্লাহ তাআলার কাছে। ওরে মুসলিম তুই আজ কেন বসে, ওরে মুসলিম তুই আজ কেন বসে। চারিদিকে আজ মা বোনদের কান্নার আওয়াজ আসে, আবার বিশ্ব আজি ভরে গেছে মুসলমানের লাশে। ওরে মুসলিম তুই আজ কেন বসে। কথা কন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে জেরুজালেম বাইতুল মুকাদ্দাস, এই বাইতুল মুকাদ্দাসকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের আদর্শের কারণে মুসলমানদের হাতে তুলে দিয়েছিলেন।
মুসলমানদের আদর্শের কারণে ওই জামানার ইয়াহুদিরা তারা কিন্তু হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তুলে দিয়েছিলেন। যে বাইতুল মুকাদ্দাসে আজকে ফিলিস্তিনের ভাই বোনেরা মুসলমানেরা মার খায়, এই বাইতুল মুকাদ্দাস জেরুজালেম এইটা কাদের কাদের জন্য আল্লাহ তাআলা বরাদ্দ করেছেন? এইটা মুসলমান জাতির জন্য আল্লাহ তাআলা বরাদ্দ করেছেন। ইতিহাসের পাতার দিকে যদি আমরা একটু খেয়াল করি, লক্ষ্য করি, আমরা যদি দেখি, তাহলে বাইতুল মুকাদ্দাস নির্মাণ করেছেন হযরত সুলাইমান আলাইহিস সালাম, কথা বলেন ঠিক কিনা? এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে দিয়ে আবাদ করিয়েছেন। এরপরে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে দিয়ে আবাদ করিয়েছেন। এরপরে সবচাইতে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ যে কাহিনী বাইতুল মুকাদ্দাসকে নিয়ে ঘিরে আছে, সেইটা হলো আমার আপনার নবীর, আমার আপনার পয়গাম্বরের মেরাজের ঘটনা, কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, এই বাইতুল মুকাদ্দাসে এমন একটা জামাত পৃথিবীর ইতিহাসে এরকম জামাত দ্বিতীয়টা আর হয় নাই, যেখানে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত পয়গাম্বর আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, যত নবী রাসূল দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, সমস্ত নবী রাসূল, সমস্ত পয়গাম্বর যেখানে এক জামাতে নামাজের জন্য দাঁড়িয়েছিলেন, আর সেই জায়গায় ইমামতি করেছিলেন আমার আপনার নবী, আমার আপনার পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, বুঝাইতে চাই এইটা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীর মাধ্যমেও ঘোষণা দিয়েছেন যে বাইতুল মুকাদ্দাস এইটা হলো মুসলমানদের ঘর, বাইতুল মুকাদ্দাস জেরুজালেম এইটা হলো মুসলমানদের সম্পত্তি। এই সম্পত্তি পৃথিবীর কেউ কেড়ে নিতে চাইলেও পারবে না, কিয়ামত পর্যন্ত পারবে না। যে যতই রাহাজানি করুক না কেন, যে যতই বাহাদুরি করুক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের হাতেই এই বাইতুল মুকাদ্দাসের ক্ষমতা দান করবে। কথা বলেন ঠিক কিনা? ইতিহাসটা একটু জেনে নেই চলেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় আল্লাহর পয়গম্বর সাহাবী আমিরুল মুমিনিন হযরত ওমর একটা কাফেলা দল পাঠিয়ে দিলেন, বাইতুল মুকাদ্দাসে জেরুজালেমে পাঠিয়ে দিলেন। ইয়াহুদিদের কাছে যখন কাফেলা গিয়ে প্রস্তাব দিল, দিক বিদিকে বিশ্বনবীর সাহাবী আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাজত্ব ছড়িয়ে পড়তেছে, আপনাদেরকেও স্যালেন্ডার হওয়ার কথা বলেছেন, আপনারা স্যালেন্ডার হয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে আমাদের আমির হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই জেরুজালেম, এই বাইতুল মুকাদ্দাস এলাকা এইটাকে হস্তান্তর করেন। আমার ভাইয়েরা খেয়াল করে শোনেন, ওই সময় ইয়াহুদিরা তারা বলেছিল যে আমরা তোমাদের সাথে কথা বলবো না, তোমরা তোমাদের আমিরকে পাঠিয়ে দাও, তোমাদের খলিফাকে পাঠিয়ে দাও। এ খবর যখন আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছানো হলো, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে সাদা সিধা ভাবে শুধুমাত্র কেবলমাত্র একটা গোলামকে সঙ্গে করে নিয়ে আমিরুল মুমিনিন হাজার মাইলের পথ রওনা দিলেন জেরুজালেমের উদ্দেশ্যে। ইতিহাসের পাতা খুলে দেখেন,
আমিরুল মুমিনিন উটের পিঠে চড়ে যখন সোয়ার হচ্ছিলেন, কিছু দূর যাওয়ার পরে আমিরুল মুমিনিন উটের পিঠ থেকে নেমে গেলেন। নামার পরে ডাক দিয়ে বললেন গোলামকে, এ গোলাম, এতক্ষণ পর্যন্ত আমি উটের পিঠে ছিলাম আর তুমি রশি ধরে টেনেছ, কিন্তু আমার ইসলাম বলে প্রত্যেকটা মুসলমান ভাই ভাই, আজকে আমরা কে আমিরুল মুমিনিন আর কে একজন গোলাম এইটা দেখার কোনো বিষয় নয়। এতক্ষণ পর্যন্ত তুমি রশি ধরে টেনেছ, তুমি এইবার উটের পিঠে চড়বে আর আমি উটের রশি ধরে টেনে টেনে নিয়ে যাবো। জোরে কোন সুবহানাল্লাহ। এ বন্ধু খেয়াল করেন, অর্ধ জাহান পর্যন্ত যিনি শাসন করতেন সেই আমিরুল মুমিনিন এক এত বড় বাদশা হওয়ার পরেও ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য একজন গোলামের সাথেও সাম্য বজায় রেখেছে। কথা বলেন ঠিক কিনা? আজও যদি বাংলাদেশে ইসলাম কায়েম হয়, ইসলামী দল যদি বাংলাদেশের ক্ষমতায় যায়, তাহলে বাংলাদেশের সাধারণ জনতার সাথে ইসলামী দলের আমিররাও সাধারণভাবে তারা ব্যবহার করবে। কথা বলেন ঠিক কিনা? উঁচা নিচার মধ্যে কোনো পার্থক্য করবে না, দামি আর অদামির মধ্যে কোনো পার্থক্য করবে না। মুসলমান মুসলমান ভাই, মুসলমান মুসলমান ভাই হিসাবেই বাংলার জমিনে চলবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য ইসলামী দল আসার দরকার আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলেন, আসার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গোলামকে বললেন, গোলাম ডাক দিয়ে বলে, হুজুর এইটা কেমন ধরনের আচরণ, কেমন ধরনের কথা? আপনি একজন বাদশা, এত বড় জাহানের আপনি মালিক সম্রাট, আপনি একজন খলিফা, আর আপনি আমার উটের রশি ধরে টানবেন, এইটা কেমনে হয়? বিশ্বনবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিন সাম্য বুঝিয়েছিলেন, সেই দিন মানুষের হক বুঝিয়েছিলেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামকে এইবার উটের মধ্যে উঠাইয়া দিয়া হাতের মধ্যে রশি নিয়া সামনের দিকে অগ্রসর হওয়া শুরু হয়ে গেল। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, খেয়াল করে শুনবেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের মধ্যে রশি নিয়া টানে, আর গোলাম ওই উটের মধ্যে চড়ে আছে। পালাক্রমে এরকম পালা বদল হয়, একবার ওটের উপরে ওমর ইবনুল খাত্তাব ওঠে, আর একবার এইরকম ভাবে গোলাম ওঠে। এইরকম ভাবে চলতে চলতে তারা জেরুজালেমের দিকের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এইদিকে ইয়াহুদিদের পণ্ডিতেরা তারা তাওরাত কিতাব নিয়ে বসে গেল। তারা এবার তাওরাত কিতাবের মধ্যে খুঁজতে শুরু করলো যে শেষ জামানার পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা
এই জেরুজালেমকে দখল করবে, এর ক্ষমতা তাদের হাতে চলে যাবে। তারা এবার তাওরাত কিতাব নিয়ে যখন বসে গেল, তাওরাত কিতাব খুলতে গিয়ে লক্ষ্য করে দেখে তাওরাত কিতাবের এক জায়গার মধ্যে লেখা আছে, দুনো জাহানের যিনি অর্ধ জাহানের বাদশাহ হবেন, আমিরে খলিফা, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন যিনি হবেন, তিনি উটের রশি হাতের মধ্যে নিয়ে এইরকম ভাবে জেরুজালেমের মধ্যে প্রবেশ করবে। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, খেয়াল করে শোনেন। এইবার তারা এক পৃষ্ঠার মধ্যে এরকম রেওয়ায়েত পেল, আবার আরেক পৃষ্ঠার মধ্যে রেওয়ায়েত পেল, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন যখন জেরুজালেমের ভিতরে প্রবেশ করবে তখন তার হাতের মধ্যে থাকবে জুতা। তারা বিভ্রান্তর মধ্যে পড়ে গেল, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেল। এক জায়গায় লেখা আছে হাতের মধ্যে থাকবে উটের রশি, আর এক জায়গায় লেখা আছে হাতের মধ্যে থাকবে জুতা। এইটা কেমন হয়? তারা সবাই চিন্তিত হয়ে গেল, আমিরুল মুমিনিন কিভাবে জেরুজালেমের মধ্যে প্রবেশ করবে। জেরুজালেমের গেটের সামনে হাজার হাজার মানুষ এই দৃশ্যগুলো দেখার জন্য দাঁড়িয়ে গেল। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহর পয়গাম্বরের সাহাবী আমিরুল মুমিনিন হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এইরকম ভাবে আস্তে আস্তে করে তারা চলতে চলতে জেরুজালেমের নিকটবর্তী হয়ে গেল, এমন সময় পালা চলে আসলো, তার গোলামকে উটের পিঠের মধ্যে উঠতে হবে। আর ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উটের রশিটা ধরে টানার পালা চলে আসলো। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার গোলামকে ডাক দিয়ে বলল, গোলাম, ও গোলাম, এইবার তুমি উটের উপরে উঠবে আর উটের রশিটা আমি ধরে টানবো। গোলাম ওমর ইবনুল খাত্তাবের পা ধরে ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, ও গো আল্লাহর নবীর সাহাবী, এতক্ষণ পর্যন্ত আপনি সাম্য বজায় রেখেছেন, এতক্ষণ পর্যন্ত আপনি সামঞ্জস্য ঠিক রেখেছেন, কিন্তু এখন যদি আপনি উটের রশি ধরে টানতে টানতে জেরুজালেমের মধ্যে প্রবেশ করেন, তাহলে জেরুজালেমের মানুষগুলো, ওই ইয়াহুদিগুলো, তারা মুসলমানদেরকে নিচু করে দেখবে, মুসলমানদের সম্মানকে নিচু করে দেখবে, আপনাকে তাদের ক্ষমতা নাও দিতে পারে, আপনার কথা তারা নাও শুনতে পারে, আপনাকে নিয়ে তারা উপহাস করবে, ঠাট্টা বিদ্রুপ করবে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, রে গোলাম, তামাম পৃথিবীর সমস্ত মানুষ যদি আমার বিরুদ্ধে চলে যায়, তামাম পৃথিবীর সমস্ত মানুষ যদি আমাকে নিয়ে উপহাস করে, তামাম পৃথিবীর সমস্ত মানুষ যদি আমাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, তারপরও শুনে নাও, ইসলাম যে শিক্ষা আমাকে দিয়েছে সেই শিক্ষা আমি কখনো ছাড়তে পারি না, কখনো বলতে পারি না। ও গোলাম, তুমি কি জানো এই ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে, মুসলমান হওয়ার পূর্বে আমি যখন কাফের ছিলাম তখন একজন রাখাল ছিলাম। আমি জমিনের ভিতরে এইরকম ভাবে ছাগলগুলো চড়াইতাম। আমি যখন ছাগল চড়াইয়া যখন সন্ধ্যার সময় ছাগলগুলো বাসার মধ্যে নিয়ে যেতাম, বাসার মধ্যে যখন ছাগলগুলো নিয়ে যেতাম তখন লক্ষ্য করে দেখতাম আমার 25টা ছাগলের মধ্যে 2টা ছাগল নাই, 23টা ছাগল আছে। যদি কোনোদিন 20টা ছাগল নিয়ে যাই, আবার বাসার মধ্যে এসে দেখি 18টা ছাগল আছে, 2টা ছাগল নাই। আমার বাবা আমাকে ধমক দিয়ে বলতো, বেটা তুমি এই ছাগল চড়াইতে পারো না, তুমি কি করে খাবে, তোমার ভবিষ্যৎ তো অন্ধকার। সেই দিন আমার বাবা এমন করে আমাকে বর্ষণা দিত, এমন করে আমাকে বকাবকি করত। কিন্তু আজকে ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে, ইসলামের সুশীতল ছায়ার তলে আসার কারণে, ইসলামের আইনগুলো মেনে নেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু শুধু ছাগল নয়, বরং অর্ধ জাহানের বাদশা খলিফা আমাকে আল্লাহ বানিয়ে দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, খেয়াল করে শুনবেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার উটের পিঠের মধ্যে উঠে দিলেন গোলামকে, আর হাতের মধ্যে রশি নিয়া টানতে টানতে জেরুজালেমের দিকে রওনা হলেন। আর কিছু দূর হলেই জেরুজালেমের গেটের মধ্যে প্রবেশ করবে, এমন সময় তার জুতাগুলো ছিঁড়ে যায়। ইতিহাসের পাতায় লেখা আছে এখনো, আমার ভাইয়েরা, এক হাতের মধ্যে ওটের রশি আর এক হাতের মধ্যে ছিঁড়া জুতা, এইরকম ভাবে নিলেন। ছিঁড়া জুতা এক হাতের মধ্যে, রশি এক হাতের মধ্যে। এইবার নিয়া জেরুজালেমের মধ্যে যখন প্রবেশ করলেন, আমার ভাইয়েরা, ওই ইয়াহুদিরা তারা যখন দেখলো তাওরাত কিতাবের সঙ্গে আমিরুল মুমিনিনের প্রবেশ করা একেবারে হুবহু মিলে যায়, বিশ্বনবীর সাহাবীর আদর্শ দেখে তারা বিশ্বনবীর সাহাবীর হাতে হাত রেখে জেরুজালেমের এই দায়িত্বগুলো বিশ্বনবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাবের কাছে তুলে দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আজকে সেই জেরুজালেমে, আজকে সেই বাইতুল মুকাদ্দাসে আমার ফিলিস্তিনি মুসলমান মা বোনদের উপরে নির্যাতন চলে, আমার মা বোনদের রক্ত দিয়ে জমিনটাকে সিঞ্চিত করে, কথা বলেন ঠিক কিনা? এ মুসলমানরা, মুসলমানদের আদর্শগুলোকে ঠিক করতে হবে। মুসলমানের আদর্শগুলোকে ভুলে গেলে চলবে না। যে আদর্শ দিয়ে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন সেই আদর্শ আমাদেরকে ঠিক রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে প্রত্যেকটা মুসলিমকে তার জমিনে খেলাফত প্রতিষ্ঠা করার জন্য খলিফা হিসাবে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আপনারা অনেকেই শুনেছেন। হযরত উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় আফ্রিকা গিয়েছিলেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, দ্বীন প্রচার করার জন্য।
আফ্রিকায় ওই কালো মানুষগুলোকে অন্ধকারের পথ থেকে আল্লাহর পথে ফিরিয়ে নিয়ে আসার জন্য, আল্লাহর কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, আল্লাহর একত্ববাদের দাওয়াত দেওয়ার জন্য বিশাল এক বাহিনী নিয়ে আফ্রিকায় প্রবেশ করলেন। আফ্রিকায় প্রবেশ করার পরে তখন তো শত্রু দেশ, চারিদিকে শুধু শত্রু আর শত্রু, সব দিকে শুধু শত্রু আর শত্রু। কোথায় থাকবে, কোথায় আশ্রয় গ্রহণ করবে, কোথায় তাবু গাড়বে, চিন্তার মধ্যে পড়ে গেলেন। এক পর্যায়ে সেনাপতি উকবা ইবনে নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত নিলেন, ভয়ঙ্কর ভয়ঙ্কর যে জঙ্গল, যেখানে হিংস্র প্রাণীর বসবাস, যেই জঙ্গলের আশেপাশেও কোনো মানুষ থাকে না, উকবা ইবনে নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত নিলেন আমরা রাত্রি যাপন করব আফ্রিকার জঙ্গলের ভিতরে। ইতিহাস সাক্ষ্য আছে, মুসলমানদের আদর্শ কি, মুসলমানদের ইমানি শক্তি কেমন ছিল, মুসলমানদের পাওয়ার কেমন ছিল, খেয়াল করে শোনেন। উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জঙ্গলের ভিতরে দাঁড়িয়ে একটা ভাষণ দিয়েছিলেন। ভাষণটা হলো, এই জঙ্গলের সমস্ত হিংস্র প্রাণীগুলো, বাঘ ভাল্লুকগুলো, বিষাক্ত কীট পতঙ্গগুলো, সাপ আর বিচ্ছুগুলো, তোমরা শোনো, আমরা বিশ্বনবীর সাহাবী, আমরা বিশ্বনবীর সাহাবী, আমরা কোন রাজার রাজত্ব বৃদ্ধি করার জন্য এখানে আসি নাই, আমরা কোন রাজার সিংহাসন টিকিয়ে রাখার জন্য এখানে আসি নাই, আমরা এখানে এসেছি এক আল্লাহর একত্ববাদের দাওয়াত দেওয়ার জন্য, আর তামাম পৃথিবীর সমস্ত মানুষকে মানুষের গোলামির দাসত্ব থেকে, মানুষের গোলামি থেকে মুক্ত করে এক আল্লাহর গোলামি করার জন্য, মানুষের দাসত্বের শৃঙ্খলগুলোকে ঘুরে ভেঙে দিয়ে এক আল্লাহর পথে মানুষকে দাওয়াত দেওয়ার জন্য আফ্রিকার জঙ্গলে আমরা এসেছি। এই কথা বলে সমস্ত জীবজন্তুদেরকে উদ্দেশ্য করে উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা শোনো, এক ঘন্টার আলটিমেটাম তোমাদেরকে দিলাম, এক ঘন্টার সময় দিলাম, এক ঘন্টা পরে 144 ধারা জারি হবে। যদি তোমরা কেউ এখানে থাকো, আমাদের থাকার জায়গা যদি তোমরা ছেড়ে না দাও, তাহলে তোমাদের সকলকে হত্যা করা হবে। ইতিহাস সাক্ষ্য আছে, উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমানি আদর্শ নিয়ে, ইমানি চেতনা নিয়ে আল্লাহর পয়গম্বরের সাহাবী এই ভাষণ দেওয়ার সাথে সাথে সমস্ত জীবজন্তুগুলো, হিংস্র প্রাণীগুলো, সিংহ আর বাঘ ভাল্লুকগুলো, বিষাক্ত সাপ আর কীট পতঙ্গগুলো, তারা তাদের বাচ্চাগুলোকে নিয়ে একেবারে সেখান থেকে সকলে বিদায় হয়ে চলে গেছে, আর সেখানে আর কেউ থাকে নাই। এ বন্ধু, আজও পর্যন্ত সেই জায়গাটা জামিয়াতুজ জাইতুনা নামে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা হয়ে আছে। সেখান থেকে তামাম বিশ্বব্যাপী জ্ঞান ও ইমানের এইরকমভাবে প্রচার প্রচারণা চলতেছে।
আমার
সাহাবী উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে হুঙ্কার দিয়েছিলেন আফ্রিকার জঙ্গলের ভিতরে, যেভাবে দাওয়াত দিয়েছিলেন আফ্রিকার জঙ্গলের ভিতরে, যেভাবে আফ্রিকার কালো মানুষগুলোকে ইসলামের সুশীতল ছায়ার তলে নিয়ে এসেছিলেন, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের পাঠানো কোরআনের আইন মেনে, আল্লাহ তাআলার নবীর আদর্শ মেনে কথা বলেন, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা তাদেরকে মহাব্বত করেন, তাদেরকে ভালোবাসেন যারা আল্লাহর রাস্তায় আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য, যারা আল্লাহর রাস্তায় আল্লাহর দিন কায়েম করার জন্য, আল্লাহর এই জমিনে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠা করার জন্য সীসা ডালা প্রাচীরের ন্যায় জিহাদের ময়দানে যুদ্ধ করে। যেরকম সুবহানাল্লাহ।